জন্য
বাচ্চা দেখা যায় যে 5 মাস হয়ে গেছে বাট এখনো পর্যন্ত দাঁড়াতে পারে না, সেই বাচ্চাদের জন্য এটা 5 মাস থেকে আপনাদের 1 বছরের ভিতরে হাঁটা ফুল কমপ্লিট শিখে যাবে।
খুবই
পারবেন, আজকে নিতে পারবেন একেবারে আমাদের থেকে রিজনেবল প্রাইস, রিজনেবল প্রাইস।
রিজনেবল প্রাইসে
আবার চাইলে ইজিলি একেবারে তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করে যেটাই লাগবে আপনার শুধু নাম 5 মাস থেকে 1.5 বছর পর্যন্ত ইউজ করতে পারবে। বাচ্চা হাঁটা শিখে গেলে এটার আর কোনো কাজ নেই, হাঁটা শেখার জন্য এটা অনেকটা।
ইউজ করতে পারবে। খুবই চমৎকার। আসসালামু আলাইকুম লাল ভাই, কি নিয়ে আসছেন এগুলো?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে নিয়ে আসছি ওয়াকার, বেবিদের হাঁটা শেখার ওয়াকার।
আচ্ছা,
জি, আজকে নিয়ে যেগুলো নিয়ে আসছি সেগুলো আপডেট কোয়ালিটি এবং নিউ মডেলের, এগুলো প্রত্যেকটা কিন্তু হেভি কোয়ালিটির এবং রাবারের চাকা, সিলিকন রাবারের চাকা, দুইটা করে ব্রেক পাবেন, ডাইনিং স্পেস আছে, প্রত্যেকটার ভিতরে মিউজিক আছে, প্রত্যেকটার ভিতরে হ্যান্ডেল আছে, হ্যান্ডেলটা কিন্তু বাচ্চার গার্জিয়ানরা ঠেলতে পারবে এটা আবার, এবং কিন্তু আপনার ছোট বড় করতে পারবেন, একেবারে ছোট বড় করতে পারবেন।
রাবারের চাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট বড় করা যাবে
আজকে নিতে পারবেন একেবারে আমাদের থেকে রিজনেবল প্রাইস, রিজনেবল প্রাইস।
রিজনেবল প্রাইসে।
আবার চাইলে ইজিলি একেবারে টান দিয়ে বড় করে ফেলতে পারবেন।
খুবই চমৎকার তো ভাই। তো এগুলো কালার আছে কিনা?
ভাই কালার আছে, এটার ভিতরে কালার পেয়ে যাবেন আপনার তিনটা, ইয়েলো এন্ড রেড একটা, ফুল স্কাই ব্লু একটা, এবং আরেকটা কালার আছে ফুল পিঙ্ক কালার।
স্কাই ব্লু একটা,
তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
পিঙ্ক কালারের মধ্যে
স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করে যেটাই লাগবে আপনার শুধু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলে হবে, অর্ডারটা কনফার্ম করে 72 ঘন্টার ভিতরে হাতে পেয়ে যাবেন প্রোডাক্ট।
হাতে পেয়ে যাবে। খুবই চমৎকার কিন্তু। তো ভাই এগুলো প্রাইস কত দিচ্ছেন এটার?
ভাই এটা দিচ্ছি আজকে একেবারে রিজনেবল প্রাইসে মাত্র 1650 টাকায়, মাত্র 1650 টাকা।
1650 টাকায়।
সাথে থাকছে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অর্ডার করবেন টাকা ছাড়া, অগ্রিম 1 টাকা অ্যাডভান্স লাগবে না।
ওকে, এরপর কি আছে?
এরপরে আছে একটা হাঁস ওয়াকার, হাঁস ডিজাইনের, এটাও কিন্তু অনেকটা হেভি, ছোট বড় যতটুকু লাগে আপনি কিন্তু করে নিতে পারবেন।
হাঁস ওয়াকার। আচ্ছা
এই যে দেখেন যতটুকু লাগে ভাই, একেবারে 5 মাস থেকে 1.5 বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
ভাই, এটা কত মাস থেকে কত বছর
বাচ্চা হাঁটা শিখে গেলে এটার আর কোনো কাজ নেই, হাঁটা শেখার জন্য এটা অনেক আমাদের বাচ্চা দেখা যায় যে 5 মাস হয়ে গেছে বাট এখনো পর্যন্ত দাঁড়াতে পারে না, সেই বাচ্চাদের জন্য এটা 5 মাস থেকে আপনাদের 1 বছরের ভিতরে হাঁটা ফুল কমপ্লিট শিখে যাবে।
ইউজ করতে পারবে? খুবই চমৎকার। আচ্ছা, হাঁটা শেখার জন্য খুবই চমৎকার কিন্তু।
এই যে দেখেন ভাই, এটা দিচ্ছি রিজনেবল প্রাইসে আজকে মাত্র থাকবে 1750 টাকায়, মাত্র 1750 টাকা।
তো ভাই একটা প্রাইস কত দিচ্ছেন? আচ্ছা, এটা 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 কি জ্বলবে নাকি আবার ভাই?
হ্যাঁ, এটার ভিতরে এগুলো আপনার বল সিস্টেম, বাচ্চা খেলা করতে পারবে, এবং এখানে মিউজিক আছে, ব্যাটারি লাগালে মিউজিক পাবে, মিউজিক পাবে।
আচ্ছা, ব্যাটারি দিয়ে কিন্তু মিউজিক আপনারা ব্যবহার করতে পারবেন।
জি, তারপর পাবেন একটা এই যে নাইস বেবির এই ডিজাইনটা, এটার ভিতরে কিন্তু অ্যাভেলেবেল ডিজাইন আর কালার আছে, তিনটা কালার আপনারা পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা
এটার সিটটা ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন, পিছনে হ্যান্ডেল আছে, এবং এটাও কিন্তু ছোট বড় যা লাগে আপনারা করে নিতে পারবেন যতটুকু লাগে।
আচ্ছা, চমৎকার। তো এটাও কি ভাই ব্যাটারিতে চলে নাকি?
এটাও পেয়ে যাবেন আজকে একেবারে ধামাকা প্রাইস। হ্যাঁ, এটাও ব্যাটারিতে মিউজিক আছে, ব্যাটারি লাগালে মিউজিক পাবেন।
মিউজিক আছে? আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
একেবারে ডিসকাউন্ট প্রাইসে থাকবে আজকে মাত্র থাকবে একেবারে ডিসকাউন্ট মাত্র 1950 টাকা, মাত্র 1950 টাকা।
1950 টাকা। কালার আছে এটারও
হ্যাঁ, কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে, একটা আছে ব্লু কালার, একটা আছে গ্রিন কালার, আরেকটা কালার আছে, তিনটা মোট কালার হয়।
ব্লুর মধ্যে, গ্রিন কালার।
এছাড়াও আমাদের সাথে যার যে কালারই লাগবে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এটা প্রাইস কত বললেন ভাই?
ভাই মাত্র 1950 টাকা, মাত্র 1950 টাকা, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
1950 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
অর্ডার করবেন টাকা ছাড়াও অগ্রিম 1 টাকা অ্যাডভান্স করতে হবে না।
ওকে দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে দেবেন।